আমি সবাইকে স্বাগত জানাই। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU.Markets। আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রকল্প ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets। এখন সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করা যাক। Green Dot Corp, টেকা GDOT। এই পর্যালোচনাটি 15ই মে 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Green Dot Corp উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক 233 কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের একটি সারাংশ দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করার প্রস্তাব করছি। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা আপনাকে এই ভিডিওটি আপনার সামাজিক নেটওয়ার্কে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্যের জন্য। এই সবগুলি পরবর্তী কাজে ব্যাপকভাবে সাহায্য করে। তাই শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Green Dot Corp, মূল্য 54 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $1049 বিলিয়ন। Green Dot Corp 0.052% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 86 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $967 বিলিয়ন। Green Dot Corp 0.089% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Green Dot Corp stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.052%, বইয়ের মান 0.089%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 71% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন।
ভালো, ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ $0.052 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ৬% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত ০। উপশ্রেণীর গড় হল ১২.৩, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খুব খারাপ, -২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য লাভ ছিল -$২৫ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ০.৪। উপশ্রেণীর গড় হল ১.৪ এবং এটি উপশ্রেণীর তুলনায় ৭১% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকে শেয়ার বাজারের মূল্যের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $১,৫৪০ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর তুলনায় আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। মার্জিন হল -১.৬%, উপশ্রেণীর গড় ১১.১%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১২.৭%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.১০৫%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ১০২% বেশি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Green Dot Corp সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $453,000 এবং উপশ্রেণীতে $921,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 50.8%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীর জন্য গড়ে 74.6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $1,281 হাজার। উপশ্রেণীতে $672,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 91%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 5.2%-এর সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় 1.9%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 70%-এর একটি স্তর দেখায় Green Dot Corp. উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 56%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম উদ্ধৃত করা হয় Green Dot Corp. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Green Dot Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 12 মাসে কোম্পানির শেয়ার Green Dot Corp -38.9%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 25.5%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর ঘোষণা করার আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, আপনার স্টক রেটিং লিখুন Green Dot Corp নিচের মন্তব্যে। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য করে GURU.Markets। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 1। উপশ্রেণীর গড় হল 1.5 পয়েন্ট।
যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে। নোট করুন যে সমগ্র বাজারের জন্য গড় রেটিং হল 0.3 পয়েন্ট। কোম্পানির 1 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Green Dot Corp. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই যে 23শে ডিসেম্বর 2023 এ আমরা আদেশটি প্রকাশ করেছি। টিকার GDOT। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। মুনাফা ছিল 2.2%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সব সত্যিই চমৎকার দর্শক।